Hello guys, welcome to new video. তো আজকের ভিডিওতে আমি কিছু আতেল নোংরা জিৎ ফ্যান্সদের যোগ্য জবাব দেব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আচ্ছা।
তো কিছুদিন আগে আমাদের জিদ্দা একজন জনপ্রিয় ইউটিউবার রণবীর এলাহাবাদিয়ার সাথে একটা পডকাস্ট করে। রণবীর এলাহাবাদিয়া তোমার জনপ্রিয় মানুষদের সাথে পডকাস্ট করেন, তো জিৎদাও সেখানে গিয়ে নিজের পডকাস্ট করে, ঠিক আছে, এবং নিজের কিছু বক্তব্য শেয়ার করে। এটা আমার খুবই ভালো লেগেছে যে সে রণবীর এলাহাবাদিয়ার সাথে পডকাস্ট করছে, যার সাথে বড় বড় তোমার ফিল্ম স্টাররা তোমার পডকাস্ট করেছে, জিদ্দা যাচ্ছে। আমি ভাই দেখেছি যখনই এসছে তার দশ পনেরো মিনিট পর আমি এক ঘন্টার পুরো ভিডিওটা দেখি, ঠিক আছে। আমার খুব ভালো লেগেছে জিদ্দা গেছে, ঠিক আছে, এবং অনেক পেজ লিখছে যে খুব গর্বের ব্যাপার, খুব ভালো জিনিস। কিন্তু তার মাঝখানে কিছু নকল jeet fans ভাই এই জিনিসটাকে নোংরামির জায়গায় নিয়ে যায়, ঠিক আছে। মানে তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে, তুমি এই জিনিসটাকে এমন তফাৎ করছো যেই তফাতের কোনো মানে যুক্তি নেই, ঠিক আছে। সেটাই তোমাদের আজকে আমি শেয়ার করব। কিছু কিছু পোস্ট আমি দেখেছি, ওটাই তোমাদের সাথে শেয়ার করব এবং তার জবাবটা দেবো। তো চলো,
अभी मजा आएगा ना भिड़ो।
জিৎদার একটা নোংরা ফ্যান পেজ থেকে লিখেছে, মেগাস্টার নাকি মেয়াদাত্তীর্ণ স্টার, সুপারস্টার জিৎ মাত্র উনিশ ঘন্টায় যে ভিউজ এনেছে সেটা মেগাস্টার dev ন দিনেও ছুঁতে পারল না। সঙ্গে দুটো ফটো দিয়েছে, সেটা হলো রণবীর এলাহাবাদিয়ার সাথে তোমার জিৎদার পডকাস্ট এবং রঘু রঘু গানটা, যেটা রঘু ডাকাতের, ঠিক আছে, যেটা কিছুদিন আগে রিলিজ হলো সিনেমার পরে, সেটার সাথে তফাৎ করে ছেড়েছে। প্রথমত একটা কথা বলি ভাই, তুমি যেটা লিখেছো আর যে রঘু রঘু গানটা শেয়ার করেছো সেটা কিন্তু কদিন আগে রিলিজ হয়েছে, এবং এবং এই যেটা তুমি পডকাস্টে শেয়ার করেছো ভাই, এটা শুধু জিৎদার ফলোয়ার্সদের না, রণবীর এলাহাবাদিয়া একজন বড় ইউটিউবার, ঠিক আছে, যে আমাদের প্রোডাকশান হাউসগুলো আছে তার থেকে রণবীর এলাহাবাদিয়ার ভাই সাবস্ক্রাইবার বেস অনেক বড়, তো তার ফলোয়ার এখানে রয়েছে অর্ধেক এবং অর্ধেক জিৎদার ফলোয়ার রয়েছে ভাই, ঠিক আছে। তো তার ভিউ বেশি হবে না কার ভিউ বেশি হবে? যার সাবস্ক্রাইবার বেশি তার না ভিউ বেশি হবে।
ঠিক বলেছ।
তার সাথে আবার জিৎদার অডিয়েন্স যুক্ত হচ্ছে কিছুটা, ঠিক আছে, তো তার ভিউজই বেশি হবে। তো এই লেখাটার ভাই কোনো রকম যুক্তি হয় না। সে একটা বড় ইউটিউবার, তার এত সাবস্ক্রাইবার, প্লাস তার সাথে জিৎদার কিছু ফ্যান দেখছে, তার জন্য তার ভিউজ বেশি। এরপর লিখেছে শোনো, দেবদা মেগাস্টার ট্যাগটা তোমার একেবারেই মানায় না, স্টারডাম ছাড়া মেগাস্টার মানে একেবারে প্যাকেট ছাড়া চানাচুর। স্টারডাম ভাই, চার ভাই সিনেমা এত ট্রোল করা হলো পুজোয়, রঘু ডাকাত, তাও তার সিনেমাটা নিজের দমে এখনও চলছে, তাকে তুমি বলছো স্টারডাম নেই? কি স্টারডাম নেই? দেবের স্টারডাম নেই? একটু গুলিয়ে ফেলেছে হয়তো, ফ্যান বেসটা একটু গুলিয়ে ফেলেছে, অন্য কাউকে বলতে গেছিলো দেবদাকে বলে ফেলেছে। দেবদার ভাই একটা নর্মাল ফ্যামিলি ড্রামাও যে লেভেলে চলে না ভাই, প্রমোশন হালকা ফুলকা করলেও সেটা অন্য কোনো স্টারদের চলে না ভাই, ঠিক আছে। দেবদার নামে সিনেমা চলে, দেবদা যদি একটা সিনেমায় প্রমোশনও বন্ধ করে দেয়, ঠিক আছে ভাই, তাও সিনেমাটা তার চলে যাবে সিনেমার দমে। সে যেরকম লেভেলের কন্টেন্ট আনছে, হ্যাঁ পুরোপুরি পারফেক্ট নয়, কিন্তু যেরকম কন্টেন্ট সে আনছে, লোকে ভাই গিয়ে দেখবে, হল ভরাবে, তার যেমন স্টারডাম রয়েছে। তাকে বলছো তোমার স্টারডাম নেই, ভাই গ্যাজা ফুঁকে বলো নাকি?
I
এরপর লিখেছে রঘু ডাকাত ইকুয়াল টু ফ্লপ ডাকাত, গান ট্রেলার কেউ দেখে না, হলে গিয়ে কেউ বসে না। গান গান কেউ দেখে না। আচ্ছা, জিৎদার একটা কমার্শিয়াল মুভি এসেছিলো এক দু বছর আগে, যেই সিনেমাটার নাম হলো চেঙ্গিস। সেখানে একটা খুব পপুলার সং ছিল রাগারা, ঠিক আছে? সেখানে সে দু বছর আগে ভিউ পেয়েছে পঁচিশ লাখ ভিউ, ঠিক আছে? এবং এবং এবার দেবদার তুলনাটা করি, দু বছরে রাগারা গানের পঁচিশ লাখ ভিউ, সেখানে এক বছর আগে আসা খাদান সিনেমায় দেবদার রাজার রাজা গানে ভিউ কত জানো? উনচল্লিশ লক্ষ, উনচল্লিশ লক্ষ ভাই, ঠিক আছে? এটা মাত্র দশ মাস হয়েছে, আর ওটা দু বছর হয়ে গেছে। দু বছরে মাত্র ছাব্বিশ লাখ, আর এটা দশ মাসে মাত্র উনচল্লিশ লাখ। গান চলে না, না আরও তফাৎ দিলাম না, এর থেকে হিউজ ডিফারেন্সের অনেক গান আছে, ভর্তি ভর্তি আছে, সেগুলো দিলে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। এইটুকু ডিফারেন্স আজকের জন্য ঠিক রয়েছে। এরপর কি বলেছো তুমি? ট্রেলার কেউ দেখে না, ঠিক আছে? জিৎদার একটা সিনেমা এসেছিলো মানুষ বলে, ঠিক আছে? মানে ওটা পেঁচে গুচে হয়তো পঞ্চাশ ষাট জন দেখেছে। সেই সিনেমা যখন ট্রেলার রিলিজ হয়েছিল, সিনেমাটা এক বছরে টোটাল তোমার ভিউ পেয়েছে ট্রেলারে, মানুষের ট্রেলারে তেরো লাখ ভিউ, ঠিক আছে? সেখানে প্রধান সিনেমাটা মাত্র এক বছর হয়েছে, সেটাও এক বছর, মানুষেরও এক বছর, ঠিক আছে? প্রধান সিনেমাটা তার অনেক পরে রিলিজ করে। প্রধান সিনেমাটা ট্রেলারটা ভিউ পেয়েছে আঠেরো লাখ, পাঁচ লক্ষ ডিফারেন্স। মানুষের তেরো লক্ষ এক বছরে, আর প্রধানের এক বছরে আঠেরো লক্ষ, ঠিক আছে? কিন্তু মানুষ সিনেমাটা কমার্শিয়াল মুভি হওয়া সত্ত্বেও এর ট্রেলারের ভিউ তেরো লাখ, আর এখানে প্রধান ফ্যামিলি ড্রামা হওয়া সত্ত্বেও তার ভিউ আঠেরো লাখ। মানে বুঝতে পারছো তফাৎটা? মানে তফাতের বাইরে চলে গেছো তোমরা, ঠিক আছে? তফাতের বাইরে। কদিন আগে ভাই সূর্যকুমার যাদবকে জিজ্ঞেস করা হয়েছিল যে পাকিস্তানের সাথে রাইভেলরির কথা, তখন সূর্যকুমার যাদব বলে রাইভেলরি কিসের, আমরা এতবার করে জিতেছি। এখানেও সেইটা ভাই, মানে রাইভেলরি কিসের, আমরা তো প্রত্যেকবারই জিতছি, তোমরা কোথায়, তোমরা তো মানে রেসের মধ্যেই নেই। এইটা হলো হিউজ ডিফারেন্স, ঠিক আছে? দাঁড়াও আরও বলছি, দাঁড়াও। এরপরে লিখেছে ভাই হলে গিয়ে কেউ বসে না। ভাই এটা মনে হয় নিজেদের কথাই বলেছে ভাই। এই ফ্যানগুলো, ঠিক আছে, মানে সারা বছর এদের পাওয়া যায় না, কিছু একটা হলো, ঠিক আছে, কিছু একটা ঘটনা ঘটলো বা জিদ্দা কিছু একটা করলো বা এই পডকাস্টে এলো, ভাই গর্ত থেকে বেরিয়েছে, ঠিক আছে? মানে এদের সারা বছর পাত্তা পাওয়া যায় না ভাই। এরা ছোটো ছোটো মোমেন্টে খুশি খুঁজে বেড়ায়, ঠিক আছে? এবং সেই খুশি খুঁজতে গিয়ে অন্যকে টেনে আনে তফাৎটা, তখন দরকার হয় এই ধরনের ভিডিওর, ঠিক আছে? মানে ভাই হলে গিয়ে কেউ বসে না ভাই, এত ট্রোল হলো লোক ভাই, তাও ট্রোল এড়িয়ে সিনেমা দেখতে যাচ্ছে রঘু ডাকাত, ঠিক আছে? তোমরা বলছো হলে গিয়ে কেউ বসে না, একটা নর্মাল ফ্যামিলি ড্রামাতেও যা লোক হবে না ভাই, তোমাদের একটা নর্মাল কমার্শিয়াল মুভিতেও সেই লোক হবে না। মানুষ সিনেমার ক্ষেত্রে দেখেছো তো, দেখেছো তো ভাই, জানেই না ভাই কেউ সিনেমাটা এসছে, এলো আর গেল ভাই। অত একটা বড় স্টার জিৎদার সিনেমা, ঠিক আছে? তখন ফ্যান্সদের তোমাদের খুঁজে পাওয়া যাবে না। এই ধরনের উল্টোপাল্টা লেখা, কমেন্ট করা, মন্তব্য করার সময় তোমাদের ভাই সজাগ, কারণ এরকম লিখলে তো ভাই ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তাই না? এরপর শেষে লিখেছে আর একদিন অপেক্ষা করো, তারপর জিদ্দা রঘু ডাকাত ট্রেলার ভিউজকে চাঁদে পাঠিয়ে দেবে। ভাই এদের কোনো লজিকের অভাব আছে কি ভাই? লজিকই নেই এদের। রণবীর আলাহাবাদিয়া ভাই এত সাবস্ক্রাইবার তার যে কোনো প্রোডাকশন হাউস বাংলার থেকে ভাই অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে? তার সাথে এই পডকাস্টের সাথে ভাই ট্রেলারের তুলনা করছে। অবভিয়াসলি রণবীর আলাহাবাদিয়ার বেশি ভিউ হবে ভাই, ট্রেলারে কেন হবে? রণবীর আলাহাবাদিয়ার একটা আলাদা অডিয়েন্স আছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তার অডিয়েন্স আছে, প্লাস বেঙ্গলি অডিয়েন্স জিৎদার পডকাস্টটা দেখছে, সেখানে আরও ভিউ বাড়াচ্ছে, ঠিক আছে? ভাই ট্রেলারের ভিউ কেন বেশি হবে? অবভিয়াসলি রণবীরের তোমার পডকাস্টের ভিউ বেশি হবে। ভাই এদের কোনো লজিকের অভাব আছে, বিশাল অভাব আছে ভাই। ভাই ট্রেলারের সাথে এটা তুলনা কোথায় আসছে? তুমি ট্রেলার ভার্সেস ট্রেলার তুলনা করো, সেটা করলে না, সেটা তুলনা করলে তো ধরা পড়ে যাবে, যেটা তোমাদের আমি দেখালাম মানুষ ভার্সেস প্রধানের কতটা তফাৎ ভাই, বহুত ডিফারেন্স হ্যায় ভাই, বহুত ডিফারেন্স হ্যায়।
ঠিক বলেছ।
এরপরে ভাই আর একটা ফ্যান পেজ থেকে লেখা হয়েছে, সেখানে কিছু একটা জিনিস আমার খারাপ লাগলো, সম্পূর্ণ বলবো না বাজে লিখেছে, কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগলো। প্রথমত তোমাদের পুরোটা পড়ে শোনাই। টলিউড লোকটাকে সম্মান না দিলেও গোটা ভারত লোকটাকে সম্মান দিতে জানে। যে চ্যানেলে অক্ষয় কুমার, যুবরাজ সিং, অজয় দেবগন, বীরেন্দ্র সেহবাগের মতো আন্তর্জাতিক তারকাদের পডকাস্ট দেখতে অভ্যস্ত ছিলাম, তারা আমন্ত্রণ জানালো আমাদের প্রিয় সুপারস্টার জিৎদাকে। সত্যি এটা অনেক বড় গর্ব করে বলার মতো বিষয়। এগিয়ে যাও জিদ্দা, বাংলা ইন্ডাস্ট্রি একদিন তোমার অবদান ঠিক বুঝবে, কিন্তু তখন অনেকটা হ্যাঁ হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। সবই ঠিক আছে এই লাইনটার, কিন্তু প্রথম যে লাইনটা, টলিউড লোকটাকে সম্মান না দিলেও গোটা ভারত লোকটাকে সম্মান দিতে জানে। যার সিনেমা চলে টলিউড তাকে সম্মান দেয়, ঠিক আছে? যার সিনেমা চলে না, যার বাজারে কোনো মানে গরমই নেই, যার সিনেমার একদমই চলছে না, মানে আর যার একটা সিনেমা বেরোলে ভাই একদিন দুদিন পর সিনেমা বেরিয়ে যায় হল থেকে, মানুষ সিনেমার কথা বলছে, তুমি সেখানে বলছো টলিউড সম্মান দিতে জানে না। ভাই সবারই খারাপ সময় আসে, ঠিক আছে? সবার সিনেমা সবসময় চলে না, কিন্তু তুমি দেবদারই দেখো, দেবদার চ্যাম্প, ককপিট, কিডন্যাপ এই সিনেমাগুলো চলেনি। সে ধীরে ধীরে ফ্যামিলি ড্রামা শুরু করলো, সাঁঝবাতি, টনিক, প্রজাপতির মাধ্যমে সিনেমাগুলোকে একটা অডিয়েন্স বাড়ালো। কিন্তু সেখানে জিদ্দা কী করলো, একটার পর একটা কমার্শিয়াল মুভি আনতে শুরু করলো, যেখানে একটা চলে একটা চলে না, একটা চলে একটা চলে না, ঠিক আছে? প্রায় দেড় বছর হয়ে গেল বুমেরাং সিনেমাটা ভালো চলেছিল, লোকে পছন্দ করেছিল। তারপর একটা ভালো সিনেমা দরকার ছিল যেটা অডিয়েন্সকে টানবে, ঠিক আছে? কিন্তু সে উধাও, তো অডিয়েন্স আসবে কোথা থেকে ভাই? টলিউড তাকে সম্মান কোথা দিয়ে করবে? তার সিনেমা যদি না চলে তাকে তো ভাই মাথায় চাপিয়ে বসে থাকবে না সব সময়। একটা সিনেমা কথা বলবে, যদি সিনেমা চলে টলিউড তাকে সম্মান করবে, যে ভাই চলে না তাকে সম্মান করবে। কত আর্টিস্ট এরকম হারিয়ে গেছে, শুধু জিৎদার কথা বলবো না, কত আর্টিস্ট যারা আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, অর্ধেক লোক হারিয়ে গেছে, ঠিক আছে, কাজ না পেয়ে। যে চলে ভাই তাকেই সম্মান দেওয়া হয়, ঠিক আছে? এটা ভাই বাস্তব, শুধু স্টারদের ক্ষেত্রে নয়, সাধারণ মানুষদের ক্ষেত্রে যে চলে তার কথাই লোকে বলে, ঠিক আছে? যে চলে না তার কথা লোকে বলে না, তাকে সম্মানও দেওয়া হয় না। এটাই ভাই রিয়েলিটি, মানলে মানো, না হলে যাও ভোগে যাও। আর হ্যাঁ, আর একটা কথা বলি, দেবদা স্টারডাম নিয়ে কথা বলছিলে ভাই, দেবদার একটা ফটো শেয়ার করলে যা লাইক আসে না, তোমাদের একটা পোস্ট বা ভিডিও শেয়ার করলেও সেরকম আসে না। প্রমাণ দিচ্ছি দিচ্ছি খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের সময় জিৎদা প্লাস প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনেকে মিলে একটা ফটো শেয়ার করে, সেখানে লাইক এসেছিল দুশো নয় কে, ঠিক আছে? কিন্তু সেখানে অপর দিকে যদি জিৎদা একা একটা ফটো শেয়ার করেছে, সেখানে তোমার লাইক এসছে চুয়ান্ন হাজার চারশো, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় দেবদা কিছুদিন আগে সেপ্টেম্বরে একটা ফটো তোমার শেয়ার করেছে, সেখানে তোমার লাইক পড়েছে দু লক্ষ চুরাশি হাজার, ঠিক আছে? মানে জিৎদার ওই আগের দুটো ফটো কত আগে শেয়ার করা, প্রায় তিন চার মাস হয়ে গেল, কিন্তু সেখানে দেবদা মাত্র আগের মাস সেপ্টেম্বরে এই ফটোটা শেয়ার করেছে, সেখানে লাইক দু লক্ষ চুরাশি হাজার। স্টারডামটা কোথায় সেটা বোঝা যায়। আমার মেন কথা হলো ভাই, আমি জিৎদাকে হেট করি না, দেবদাকেও হেট করি না, কাউকে হেট করি না। আমি ভাই সিনেমা পছন্দ করি, যার সিনেমা চলছে তার সিনেমা দেখতে ভালো লাগে, ঠিক আছে? কিন্তু এই যে কিছু আতেল নকল jeet fans, যারা ভাই এঙ্গেজমেন্ট পপুলারিটি চক্করে ওইসব লিখে দেয় যাতে শেয়ার বেশি হয়, ঠিক আছে? মানে সব দর্শক তো বোঝে না জিনিসগুলো, তারা এগুলো শেয়ার করছে, তো তাদের জন্য এই জবাবটা দেওয়া। আমি চাই জিৎদাও সিনেমা ফিরুক ভাই, একটা স্টার যে পুরো বাংলা সিনেমাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, কিছুদিন পর ভাই একটা বোরিংনেস চলে আসে, ঠিক আছে? যে ভাই একই সিনেমা, ভাই এরই সিনেমা দেখে যাচ্ছি, এর সিনেমা প্রত্যেকবার সেলিব্রেট করছি, অন্য কোনো স্টারই নেই কাছে দাঁড়িয়ে। আমি তো চাই জিৎদা আসুক, দেবের প্রতিদ্বন্দ্বী জিৎ আসুক ফিরে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমাটা আসছে, আমি চাই সেই সিনেমাটা হিট হোক, কিন্তু চান্স খুবই কম এই ধরনের সিনেমার হিট হওয়ার, ঠিক আছে? কারণ রঘু ডাকাতের মতো বড় সিনেমা যেরকম আশা করা হয়েছিল, হ্যাঁ চলছে ঠিকই, কিন্তু সেরকম আশাস্বরূপ হচ্ছে না। কিন্তু এটাই আমি চাইবো একটা ভালো সিনেমার মধ্যে ব্যাক করুক, একটা সব ধরনের অডিয়েন্সকে মাথায় রেখে একটা সিনেমা বানাক, ঠিক আছে? অবশ্যই এই সিনেমাটা আসুক, দেখা যাক হিট হয় না ফ্লপ হয়, ওটা বাদ দাও, আমি চাই সিনেমাটা যেন ভালো হয়। তো সিনেমা চললে ভাই দেব আর জিৎ যখন প্রতিদ্বন্দ্বিত হবে, দুজনের সিনেমা যখন আবার ক্ল্যাশ করবে, দেখতে ভালো লাগবে ভাই, ঠিক আছে? মানে একজন চালিয়ে নিয়ে যাওয়া ওটা কোনোদিনও কাজে না। আর এই জিৎদা যে পডকাস্টটা করেছে আমার সত্যিই ভালো লেগেছে। আমি যখনই এসেছি ভাই আমি খুব এক্সাইটেডভাবে দেখেছি। হ্যাঁ, সিনেমার কথা নিয়ে বেশি কিছু ছিল না, তার নিজের লাইফ নিয়ে বেশি কিছু ছিল, ঠিক আছে? ওটা বেশ আমি শুনলাম, বেশ ভালো লাগলো আমার। কিন্তু এই যে নোংরামি যেই জিনিসটা হলো, এটা নিয়ে আমি জবাব দিলাম। আমার মনে হলো এটা নিয়ে বলা দরকার, কারণ এটা নিয়ে খুব বাজে হচ্ছে, মানে একটা জিনিসে সবসময় দেবকে টেনে আনা, ঠিক আছে? তোমরা আনন্দ করছো, করো না, সে একটা ভালো পডকাস্টে গেছে, রণবীর আলাহাবাদিয়ার পডকাস্টে এত পপুলার সে, যাক না, কিন্তু এই যে নোংরামিটা, এই জন্য জবাব দেওয়া আমার মনে হয়েছে। তো ভিডিওটা এই জন্যই বানানো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করো, আর তোমাদের কি মন্তব্য নিশ্চয়ই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা।